football ভক্তদের কাছে দলবদল রোমাঞ্চকর কোনো ম্যাচের চেয়ে কম নয়। কোন ফুটবলার কোথায় পাড়ি জমালেন, কার ঘর ভাঙল, সেসব খবরে চোখ আটকে থাকে football প্রেমীদের। 2025 সালও তার ব্যতিক্রম নয়। এবছরই চুক্তির মেয়াদ শেষ হচ্ছে একগাদা নামী ফুটবলারের, যার মধ্যে আছে মেসি, নেইমার কিংবা রোনালদোর মতো খেলোয়াড়দের নামও। আর এবার তাই আগ্রহটাও বেশ তুঙ্গে। মেসির কথা ই ধরা যাক। বয়স চলছে 37 বছর। ফুটবলটা এখন মনের আনন্দেই খেলেন এই জাদুকর। ট্রান্সফার মার্কেটে তার দাম এখন 2 কোটি ইউরো। তাই এই দামেই হয়তো তাকে আবার রেখে দেয়ার চেষ্টা করবে ইন্টার মিয়ামি। আগামী বিশ্বকাপটা সেখানে বলে মেসি হয়তো থেকেও যেতে পারেন। সৌদি প্রো লিগে খেলা রোনালদোর চুক্তির মেয়াদ শেষ হচ্ছে জুনে। এই মুহূর্তে ফুটবলে সবচেয়ে বেশি পারিশ্রমিক পান তিনি। এই তারকা ফরোয়ার্ড চুক্তি নবায়ন করবেন কি না, এখনও স্পষ্ট নয়। জানালেন, ফুটবলের দুনিয়ায় ঘটতে পারে যে কোনো কিছু। সৌদি প্রো লিগেরই আরেক দল আল হিলালে খেলেন নেইমার। যদিও সময়টা মোটেই ভালো যাচ্ছে না তার। চোটের কারণে বেশিরভাগ সময় ছিলেন মাঠের বাইরে। গত দেড় বছরে খেলেছেন মাত্র 7 ম্যাচ। নেইমারের আল হিলাল অধ্যায়ের সমাপ্তি অনেকটাই নিশ্চিত। অপেক্ষা নতুন ঠিকানা মায়ামি হবে, নাকি ব্রাজিলেরই কোনো ক্লাব। সৌদি আরবে পা রাখতে যাচ্ছেন আরেক তারকা খেলোয়াড় মোহাম্মদ সালাহ। এই লিভারপুল তারকার চুক্তি শেষ হচ্ছে জুনে। তাকে দলে টানতে আগ্রহী আল হিলাল ও আল ইত্তিহাদ। অবশ্য ফ্রান্সের পিএসজিও বেশ আগ্রহী সালাহকে পেতে। নতুন বছরেই নতুন কোন শহরে ঘর বাঁধতে পারেন ম্যানচেস্টার সিটির কেভিন ডি ব্রুইনাও। 2015 সালে সিটিতে যোগ দিয়েছিলেন এই বেলজিয়ান তারকা। তারপর সাক্ষী হয়েছিলেন অনেক প্রাপ্তির। নতুন বছরে চোখ রাখুন নিজের পছন্দের খেলোয়াড়টির দিকে। তারকাদের ঘর বদল বলে কথা।